নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রাশিটি নিয়ে আলোচনা করব, মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন কাটবে। দশমে রাহু, প্রথমে কর্মের জায়গাটা বলি। দশমে রাহু রয়েছে, দশমপতি বৃহস্পতি দ্বাদশে এবং তৃতীয়পতি রবি সিংহে এবং ভাগ্যপতি ভাগ্যস্থানে শনি নবমে বক্রী হয়ে বসে রয়েছে। এই শনি রবি একটা সমসপ্তম যোগ এবং দশমে রাহু থাকায় কেমন কাটতে চলেছে সেপ্টেম্বর মাস। দশমে রাহু, দশমপতি বৃহস্পতি দ্বাদশে যথারীতি, ফলে কর্মক্ষেত্রে কিন্তু সারা মাসই প্রায় ব্যস্ত থাকতে হবে এবং অনেকের ক্ষেত্রে কর্মসূত্রে স্থানান্তরে যেতে হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে বিদেশে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল রাশিতে থাকায় কর্মে কিন্তু পরিশ্রম বাড়বে, পরিশ্রম করতে হবে একটু বেশি প্রয়োজনের তুলনায় এবং রাগ বাড়বে। এই ক্রোধ বা রাগ নিয়ন্ত্রণ করে চলতে পারলে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। কারুর সঙ্গে কোনো ব্যাপারে, কারুর কোনো ব্যাপারে হস্তক্ষেপ করা এড়িয়ে চলুন এবং রাগান্বিত হয়ে কোনো কথা কারুর সাথে বলবেন না, তবেই কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। নচেত কিন্তু অনেক কিছু আটকে যেতে পারে, কর্মক্ষেত্রে বাধার মুখে পড়তে হতে পারে, অনেকে বদমাইশি করে বাধার সৃষ্টি করতে পারে, এটা মাথায় রাখতে হবে। দশমে রাহু কিন্তু মাঝে মধ্যে কর্মের জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে পারে, এটা মাথায় নিয়ে চলুন, সতর্ক থাকুন। মাঝে মধ্যে বাধার সৃষ্টি করতে পারে রাহু, কারণ রাহু যে জায়গায় বর্তমানে বসে আছে মিনে, রাহু কিন্তু খুব একটা ভালো জায়গায় বসে নেই। জলরাশিতে রাহু কিন্তু ভালো ফল দেয় না। এবং আপনার নিজের জন্মছক বিচার করা দরকার যে শনি ভাগ্যপতি কোথায় বসে আছে, রাহু কোথায় বসে আছে, দশমপতি বৃহস্পতি কোথায় রয়েছে, তার উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করবে, এটা মাথায় রাখবেন। আর দশমে রাহু যেটা বললাম, দশমে রাহু কিন্তু মাঝে মধ্যেই কর্মের জায়গায় যদি স্ট্রং রাহু থাকে তাহলে এক কথা, যদি স্ট্রং রাহু না থাকে, যেটা বর্তমানে চলছে রাহুর যে পজিশন মিনে, জলরাশিতে রাহু কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না, খুব একটা ভালো ফল দেয় না। যে জলরাশিগুলো রয়েছে কর্কট, বৃশ্চিক বা মিন, তাতে রাহু খুব একটা ভালো রেজাল্ট দেয় না, ভালো ফল দেয় না। বৃশ্চিক এমনি নিচস্থ থাকে রাহু। আর যারা বিদেশে কাজের জন্য চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, প্রচেষ্টা বাড়ান, গ্রহের যে অবস্থান থাকছে তাতে কিন্তু সাফল্য দেখাচ্ছে। আর ব্যবসার ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে, যা নতুন এবং বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে সাফল্য কিন্তু দেবে। যারা বিদেশে ব্যবসা করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সাফল্য আশা করতে পারে। তবে ব্যবসায় বিনিয়োগ করতে হবে, ব্যবসায় বিনিয়োগ বাড়বে। রাশিতে মঙ্গল থাকা একটা আগ্রাসী মনোভাব এবং ক্রোধ সংযত করতে হবে, অন্যথায় কিন্তু ব্যবসার জন্য সমস্যার সৃষ্টি হবে। অনেক ডিল কিন্তু এর জন্য ভেস্তে যেতে পারে। রাগ, রাশিতে মঙ্গল থাকলে রাগ বাড়ে। মঙ্গলের অবস্থানও কিন্তু আপনার জন্মছকে দেখা প্রয়োজন, কোন জায়গাটায় রয়েছে রাশিতে মঙ্গল। মঙ্গল যেহেতু একটু অগ্নিকারক গ্রহ, একটু আগ্রাসী মনোভাব বা আক্রমণাত্মক মনোভাব দেয়। তার কাছে এই সময়টা যতদিন মঙ্গল একটা রাশিতে 1.5 মাস ধরে থাকে, তা এই সময়টা কিন্তু মঙ্গল একটুখানি ট্রাবল দেবে। এটা একটু সংযত হয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। আর নবমপতি শনি নবমে ভাগ্যভাবে বসে আছে বক্রি হয়ে এবং একাদশে দৃষ্টি দেওয়ার ফলে ব্যবসার সমস্ত ডিল কিন্তু পক্ষে যাবে, তবে কিন্তু সেটা সময় সাপেক্ষ। তার কারণ শনি যে কোনো কাজে ডিলে করায়, দেরি করায়। আর আর্থিক অবস্থান এই সেপ্টেম্বর মাসে কেমন থাকবে বলতে গেলে নবমপতি নবমে বক্রি হয়ে বসে একাদশে দৃষ্টি দেওয়ার ফলে আয়ের একটা ধারাবাহিকতা কিন্তু বজায় থাকবে। আর্থিক সমস্যা কিন্তু অনেকটাই কমবে, আর্থিক বাধা কিন্তু অনেকটাই কমবে। তবে বৃহস্পতি দ্বাদশে থাকায় প্রয়োজনীয় খাতে কিন্তু ব্যয় বাড়বে। রবি মাসের 15 তারিখ পর্যন্ত সিংহে থাকবে, তৃতীয় থাকবে, যার ফলে সরকারি উৎস মারফত একটা আর্থিক লাভের সম্ভাবনা থাকছে অনেকের ক্ষেত্রে। আর রাশিপতি ও চতুর্থপতি বুধ মাসের প্রথম ভাগে দ্বিতীয় এবং শেষ ভাগে কিন্তু চতুর্থ প্রবেশ করবে। এই সময়টায় কারু কারুর ক্ষেত্রে কিন্তু নতুন বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি কেনার একটা সম্ভাবনা কিন্তু ভালো আছে, খুব ভালো সম্ভাবনা রয়েছে এটা। আর বৈদেশিক ব্যবসার মাধ্যমেও লাভবান হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। মাসের দ্বিতীয় ভাগে শেয়ার বাজারে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কিন্তু বিনিয়োগ করতে পারেন, সময়টা কিন্তু খারাপ যাবে না মাসের শেষ ভাগটায় 15 তারিখের পর থেকে। আর শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে রাশিপতি এবং চতুর্থপতি বুধ মাসের শুরুতে দ্বিতীয়, তারপর রবির সাথে তৃতীয়ভাবে থেকে বক্রী শনির দ্বারা দৃষ্টি হবে এবং 23শে সেপ্টেম্বর থেকে রাহু এবং মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গলের দ্বারা বুধ কিন্তু পীড়িত হওয়ার কারণে বিশেষ করে নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা এবং প্রেশারের সমস্যা কিন্তু সবচেয়ে বেশি করে ভোগাতে পারে এই মাসে, এটা সতর্ক থাকতে হবে। আর যারা রোমান্টিক সম্পর্কে রয়েছেন, প্রেমজ সম্পর্কে যারা রয়েছেন, মাসের প্রথম ভাগে শুক্র ষষ্ঠপতি পঞ্চমপতি শুক্র কেতুর সঙ্গে চতুর্থে থেকে মঙ্গল এবং রাহুর দ্বারা প্রভাবিত হওয়ার ফলে কিন্তু মাঝে মধ্যে সমস্যা থাকবে, এটা সতর্ক থাকতে হবে। তবে বৃহস্পতির দৃষ্টি থাকায় খুব বড় কোনো ঝামেলা অশান্তি নেই, তবে সতর্ক থাকার প্রয়োজন পড়বে। মাঝে মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, রাহুরও দৃষ্টি থাকবে। 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করলে পরে কিন্তু সমস্যা আস্তে আস্তে কমবে, বন্ধন আরো দৃঢ় হবে আশা করা যায়, পারস্পরিক সমন্বয়টাও বাড়বে। আর বিবাহিতদের ক্ষেত্রে মঙ্গল রাশিতে থেকে সপ্তমে দৃষ্টি দেওয়ার ফলে স্ত্রীর সঙ্গে মতবিরোধ বাড়বে, আক্রমণাত্মক এবং রাগান্বিত কথাবার্তা যেমন সম্পর্কের ক্ষতি করবে, সেরকম পারিবারিক পরিবেশ নষ্ট করবে। আমি এর আগেও বলেছি, মঙ্গল রাশিতে থাকলে একটা কিন্তু ক্রোধ বাড়ে, এটা নিয়ন্ত্রণ করে চলতে হবে, রাগ নিয়ন্ত্রণ করে রেখে চলবার চেষ্টা করুন। চতুর্থে কেতু এবং রাহুর দৃষ্টি চতুর্থে থাকায় মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু নিয়ে কিন্তু সমস্যা থাকবে। চতুর্থপতি বুধ 23শে সেপ্টেম্বর চতুর্থে প্রবেশ করলে পারিবারিক জীবনে সুখের অনুভূতি কিন্তু অনেকটাই খানিকটা হলেও বাড়বে। আর দুটো রেমেডি বলে দিই, যেটা করলে ভালো থাকতে পারবেন। প্রতি শনিবার সন্ধ্যায় বাড়িতে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং শুক্রবার দিন স্ফটিকের মালায় 108 বার যে কোনো মহালক্ষ্মী মন্ত্র জপ করুন, অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। এই গেল মিথুন রাশির কেমন থাকবে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।